সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব পানির অপর নাম জীবন আমরা সবাই জানি, কিন্তু পানি আমাদের মানবদেহের কতটুকু খাওয়া প্রয়োজন, প্রতিদিন কতটুকু পানি খাওয়া প্রয়োজন আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলো দর্শক, ভিডিওটি শুরু করা যাক। মানবদেহের মোট ওজনের সংখ্যা সত্তর শতাংশ পানি। জন্মের সময় এই পানির পরিমাণ থাকে পঁচাত্তর শতাংশ। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে পানি কমতে থাকে এবং এবং বৃদ্ধি বয়সে পঁচপান্ন শতাংশ পানি থাকে। রক্তে থাকে তিরাশি শতাংশ, মস্তিষ্কে থাকে চুয়াত্তর শতাংশ, এমনকি হাড়ে বাইশ শতাংশ পানি থাকে। পানি কতটুকু খাবেন তা নিয়ে শুরু করা যাক। আবহাওয়া, কাজের ধরন, বয়স, ওজন ইত্যাদি ভিন্নতায় পানির দৈনিক চাহিদা ভিন্ন ভিন্ন হয়। জাতীয় খাদ্য গ্রহণ নির্দেশনা দুই হাজার বিশ অনুযায়ী একজন সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিদিন দেড় থেকে সাড়ে তিন লিটার পানির প্রয়োজন। ছয় থেকে চোদ্দ গ্লাস নিরাপদ পানি পান করা প্রয়োজন। প্রতি কেজি দৈনিক ওজনের জন্য চল্লিশ মিলিমিটার করে, যেমন ষাট কেজি ওজনের কোনো ব্যক্তির পানির চাহিদা ষাট থেকে চল্লিশ দুই হাজার চারশো মিলিমিটার বা আড়াই লিটার পানি। মনে রাখতে হবে, গর্ভবতী নারী, স্তনকারী মা, খেলোয়াড়, অধিক শারীরিক পরিশ্রম ও ব্যক্তির ক্ষেত্রে যেমন চাহিদা বাড়ে, তেমনি কিছু বিশেষ অবস্থায় যেমন কিডনি জটিলতা পানির চাহিদা কমে যায়। পানি কখন কিভাবে খাবেন? উত্তম অনুশীলন হলো সকালে খালি পেটে পানি পানের অভ্যাস, যা পাকস্থলী ও অন্ত্রের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। পানি হজম, পুষ্টি শোষণ বাড়ায়। হালকা গরম পানি পানে আছে অনেক উপকারিতা। খাওয়ার সময় পানি খাওয়া ভালো নয়। খাওয়ার পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট আগে বা পরে পানি খাওয়া ভালো। যারা কম খেতে চান তারা খাওয়ার আগে পানি খেলে ভীষণ লাভ হয়। ছেলেদের রাতে বেশি পানি খেতে উৎসাহিত করা হয়। বেশি পানি খেলে বেশি বয়সে অনেক পুরুষের হার্নিয়ার ঝুঁকি থাকে। একেবারে অনেকক্ষণ অনেক পানি না খেয়ে অল্প অল্প করে বারবার খাওয়া উচিত। পানি সম্পর্কে জরুরি তথ্য। পানি কম হলে শূন্যতা দেখা দিতে পারে। এছাড়া মাথা ধরা, মনোযোগের ঘাটতি, ক্লান্তি, কোষ্ঠকাঠিন্যের ইউরিক ইনফেকশন সহ নানা সমস্যা হতে পারে। পানির বিষয়ে সতর্কতা। ভারী ক্রমিক শ্রমিক কিংবা খেলাধুলার পর কিংবা অন্য কোনো কারণে শরীর থেকে অতিরিক্ত ঘাম বের হওয়ার কারণে এরপর একেবারে বেশি পানি খাবেন না। পানি বেশি খেলে কোষের ক্ষতি হতে পারে ও লবণের ভারসাম্য নষ্ট হয়, বড় বিপদ হতে পারে। এক্ষেত্রে সামান্য পানিতে লবণ মিশিয়ে অল্প অল্প করে পানি খেতে পারেন।